হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো শীত আসি আসি করতেছে, এ সময় হাঁসের ক্রেভিংস তো হয়েই থাকে শীতের মধ্যে, তো এখনই খেতে ইচ্ছে করলো। তো এই হচ্ছে লাল ভুনা, এটা ভুনা রান্না যাই হোক, রসুনের কোয়া ছিল, নারকেল ছিল, নারকেল বাটাও ছিল, আবার এরকম আস্ত নারকেল দিয়েছি যাতে একটু ধরে খেতে পারি। তো এই হচ্ছে হাসের মাংস। <laughs> দেখতে ইয়াম্মি লাগতেছে না, লোভনীয় লাগতেছে না? আর হচ্ছে হাঁসের মাংসের সাথে কি যায় বলেন তো? এই যে টেনটেনা, হাঁসের মাংসের সাথে যায় হচ্ছে রুটি, চালের রুটি। তো এই হচ্ছে চালের রুটি। তো আজকে চালের রুটি দিয়ে আমরা হচ্ছে হাঁস ভুনা খাবো। টুডুলস, ভালো থাকবেন সবাই।